বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র একশো বিশ শয্যার এই হসপিটালটিতে। আজকে আমাদের যে সমস্ত ম্যাগট হয়ে যাওয়া রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা বেওয়ারিশ মা বাবারা রয়েছে, যারা মরে গেলেও এক ফোঁটা চোখের পানি ফেলার মতো কেউ নেই, সেই মানুষগুলো এখানে অ্যাডমিশন এবং তাদের চিকিৎসা, খাবার এবং তাদের যাবতীয় সব কিছু এখান থেকে পরিচালিত হচ্ছে। আর এটি পরিচালনার জন্য আমরা একটি পল্লী বাংলা ফুড প্রোডাক্টস খুলেছি, যেখানকার পণ্যগুলো কিনলে হয়তো বা বেওয়ারিশ মা বাবারা বেঁচে থাকবে কিংবা তাদের চিকিৎসা হবে। কিন্তু আমরা আশানুরূপ সেরকম ফল এখনও পাচ্ছি না। কিন্তু তারপরেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের এখানে আমাদেরকে খুবই ভালোবাসে এবং বেওয়ারিশ মা বাবাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেছে, তাদের গায়ে হাত দিয়েছে এবং তাদের সাথে বসে আন্তরিকতার যে বিশাল মনের যে আকুতি দেখিয়েছে, আসলে সত্যি আমাদেরকে খুব মুগ্ধ করেছে। আমাদের খুব একজন প্রিয় আমাদের মানবিক ভাই, আমাদের মাসুম ভাই, আমেরিকার পেনসিলভেনিয়ায় থাকেন তিনি। বাংলাদেশে এসে কোথাও একটু ঘুরে বেড়াবে সেটা না করে আমাদের এই পচা গলা বেওয়ারিশ মানুষদের মধ্যে আজকে নিজে সশরীরে উপস্থিত হয়েছেন। আমরা কৃতজ্ঞ ওনার প্রতি এবং ওনাদেরকে দেখে যাতে অন্যান্য মানুষের মধ্যে এই মানবিকতা পরিলক্ষিত হয়। তো পরিশেষে ভাই জাস্ট ভাই বসার পরে আমি নিজ থেকেই উদ্যোগে ওনার কাছে পুরোটা ভিজিট করে কীরকম মনে হয়েছে ভাই থেকে যদি একটু জানি ভাই প্লিজ, একটু হাতে নিয়ে ফেললে হবে। জি
আসসালামু আলাইকুম। আমি শওকত ভাইয়ের এই মানবিক
হুম হ্যাঁ
এই যে কার্যক্রম, এটা বিভিন্নভাবে আমি ফেসবুকে এবং ইউটিউবে দেখেছি। আমার অনেক ভালো লাগতো যে উনি এইভাবে এগিয়ে এসেছেন মানবিকভাবে বিভিন্ন যে রাস্তাঘাটে পড়ে থাকা বেওয়ারিশদের পুনর্বাসন করতো, এটা শুনছি, অনেক দেখছি। বাট আজকে সরাসরি এখানে উপস্থিত হয়ে আমি যেটা দেখলাম, মানে মানে সত্যি আমার মানে আমি অভিভূত ওনার কার্যক্রমে। উনি যে মানবিক কাজটা করতেছেন সত্যি প্রশংসনীয়। তা আমি নিজেও ইনশাল্লাহ আমি চেষ্টা করব সহযোগিতার হাত বাড়ানোর জন্য। এরপরও আমি আমার পরিচিত বন্ধুবান্ধব যারা আছে দেশে বা বাহিরে, সবাইকে একটু অনুরোধ করব, যাদের সামর্থ্যবান যারা আছেন অবশ্যই অবশ্যই এই জায়গাটা একটু ভিজিট করবেন আপনারা, যদি সম্ভব হয়। আর যদি পারেন আপনাদের সহযোগিতার হাত অবশ্যই অবশ্যই বাড়াবেন। আমি মনে করি এই জায়গাটা হচ্ছে আসল মানে আল্লাহর মানে কবুল করার মতো দান হবে যদি এই জায়গায় কেউ সহযোগিতা করে। মানে সবাইকে যেভাবে আমি দেখলাম নিজের চোখে আজকে, ওনারা যেভাবে কাজ করতেছেন সত্যি প্রশংসনীয়। ওনাদেরকে আল্লাহ রহমত করুক, যাতে সবার ভালোবাসায় এই স্থানটা যাতে চিরতরের জন্য টিকে থাকে, এটাই আমি আশা করব এবং দোয়া করি মন থেকে যাতে এর কার্যক্রম ঠিকভাবে পরিচালিত হয় এবং শওকত ভাইয়ের মাধ্যমে পরিচালিত হয়। ওনার প্রশংসা করে আমি শেষ করতে পারবো না। উনি অনেক কাজ করতেছেন, অনেক কিছু করতেছেন এই শুধু হসপিটালটা মানে ঠিকভাবে চালানোর জন্য।
বাহ,
আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাকে। Thank you so much Showkat ভাই।
ইনশাল্লাহ আশা রাখি আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়াকে। আজকে পুরো মাসুম ভাই নিজে হেঁটে দেখেছে এবং প্রত্যেকটা রুমে আসলে আমাদের ভিজিটররা জানলা দিয়ে দেখে, তাদের যে দুর্গন্ধের কারণে, পচা অংশের দুর্গন্ধের কারণে সাধারণত ভিতরে কেউ ঢুকে না, কিন্তু ভাই ভিতরে ঢুকে তাদের পাশে বসে গায়ে হাত দিয়ে যেভাবে কথা বলছে, আসলে সত্যি বা স্যালুট অফ you. এই এই ধরনের মানুষ যদি থাকে আশা রাখি আমরা দিক হারাবো না। এবং পরিশেষে আমাদের এই কার্যক্রমের সাথে ওতপ্রোতভাবে যার মনটা লটকিয়ে থাকে আমাদের চৌধুরী ভাই, হাটহাজারী থেকে শুধুমাত্র গাড়ি ভাড়া করে বেওয়ারিশ মানুষের ভালোবাসায় কন্টিনিউয়াসলি আসে এবং সর্বোচ্চটা দিয়ে পাশে থাকে এবং একটা গার্ডিয়ান, আমরা মানে আস্থা রাখতে পারি যে আমি না থাকলেও এই মানুষগুলা খুঁটির মতো হয়ে থাকবে এবং ইনশাল্লাহ সবসময় যাতে পাই। কি পাইকে একটু যদি কিছু বলেন যাতে সবসময় আপনাকে পাই আমরা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমার গলাতে একটু সমস্যা হয়ে গেছে ভাই, কিছু মাইন্ড করবেন না।
না সমস্যা নেই, না সমস্যা নেই,
না ইনশাল্লাহ, ধন্যবাদ। আমরা চেষ্টা করে যাচ্ছি, তবে পাশে ছিলাম এবং আছি, ভবিষ্যতে আমরা থাকবো, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ।
আর আপনারটা শওকত ভাই যেগুলো করতেছে, হয়তো আমার মনে হয় কেউ এরকম পারবে না। আমরা আবার শওকত ভাইকে ভাববা দিচ্ছি না, ওনার জীবনের চাকরি, এত বড় একটা চাকরি ছেড়ে দিয়ে এখানে এখানে চলে আসছে। তো যাই হোক যাই হোক আমরা দোয়া করতেছি সবার হাত একটু যদি আমরা অহেতুক কথা না বলে, মানে শওকত ভাই এরকম করতেছে কি দরকার, হসপিটাল আছে, হসপিটালে রুগী থাকবে, প্লিজ ভাই আপনারা সবাই একটু আসে দেখেন, এখানে দেখার পরে মন্তব্যটা করেন, অন্তত না একটু ভালো মন্তব্য করেন। আর আমাদের একটা পল্লী এই পল্লী বাংলা একটা পোর্ট এই ইয়া বাইর হয়েছে, বাইর করছি আমরা, ওইটা শুধু যে লভ্যাংশ আছে ওই লভ্যাংশ শুধু ওইটাতেই ব্যবহার হবে।
পল্লী বাংলা,
তো যদি পারেন আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন এটা দিয়ে। আপনারা যেখানে থাকবেন চট্ট বাংলাদেশের, আমরা এটা পৌঁছে দেবো, কুরিয়ান সার্ভিস হোক যে করে হোক। তো এই ওইটা নেবেন, আশা করি কোয়ালিটি ভালো হবে। পরিশেষে আমি দীর্ঘায়ু কামনা, শওকত ভাইয়ের দীর্ঘায়ু মানে সুস্থতা কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ চৌধুরী ভাইকে, আলী হায়দার চৌধুরী ভাইকে। ইনশাল্লাহ আপনারা সবাই আসুন, দেখুন, ভিজিট করুন এবং পরামর্শ দিয়ে কিভাবে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ এই মানুষদের জন্য আর কোনো জায়গা নেই, আর কোনো হাসপাতাল নেই, আর কোনো ঠিকানা নেই। এই শেষ অবলম্বনটুকু যাতে বেঁচে থাকে, যার যার জায়গা থেকে দোয়া রাখার অনুরোধ জানিয়ে শেষ করছি। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।